কবি জীবনানন্দ দাশের কবিতা কবি। ভ্রমরের মতো চুপে সৃজনের ছায়াধূপে ঘুরে মরে মন। আমি নিদালি রাখি নেশাখোর চোখের স্বপন, নিরালায় সুর সাধি বাঁধি মোর মানসীর বেণী। মানুষ দেখেনি মোরে কোনো দিন, আমারে চেনেনি, কোনো ভিড় কোনো দিন দাঁড়ায়নি মোর চারিপাশে। শুধায়নি কেহ কভু আসে কিরে, সে কি আসে আসে। আসেনি সে ভরা হাটে, খেয়া ঘাটে, পৃথিবীর পসরার মাঝে। পাটনি দেখেনি তারে কোনো দিন, মাঝি তারে ডাকে না নিকো সাঝে। পারাপার করেনি সে মণিরত্ন বেসাতির সিন্ধুর সীমানা। চেনা চেনা মুখ সবই সে যে শুধু সুদূর অজানা। করবী কুড়ির পানে চোখ তার সারাদিন চেয়ে আছে চুপে। রূপসাগরের মাঝে কোন দূর গোধূলির সে যে আছে ডুবে। সে যেন ঘাসের বুকে ঝিলমিল শিশিরের জলে, খুঁজে তারে পাওয়া যাবে এলোমেলো বেদিয়ার দলে। বাবলার ফুলে ফুলে ওড়ে তার প্রজাপতি পাখা, ননির আঙুলে তার কেঁপে ওঠে কচি নোনা শাখা। হেমন্তের হিম মাঠে আকাশের আবছায়া ফুঁড়ে বকবধূটির মতো কুয়াশায় সাদা ডানা যায় তার উড়ে। হয়তো শুনেছ তারে, তার সুর দুপুর আকাশে, ঝরাপাতা ভরা মরা দরিয়ার পাশে। বেজেছে ঘুঘুর মুখে জল ডাহুকির বুকে পৌষ নিশায়, হলুদ পাতার ভিড়ে শিরশিরে পূবালি হাওয়ায়। হয়তো দেখেছ তারে ভুতুড়ে দ্বীপের চোখে মাঝরাতে দেয়ালের পরে, নিভে যাওয়া প্রদীপের ধূসর ধোঁয়ায় তার সুর যেন ঝরে। শুক্লা একাদশী রাতে বিধবার বিছানায় যেই জ্যোৎস্না ভাসে, তারই বুকে চুপে চুপে কবি আসে, সুর তার আসে। উসখুস এলো চুলে ভরে আছে কিশোরীর নগ্ন মুখখানি, তারই পাশে সুর ভাসে, অলকিতে উড়ে যায় কবির উড়ানি। বালু ঘড়িটির বুকে ঝিরি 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 গান যবে বাজে, রাত বিরেতের মাঠে হাটে সে যে আলসে অকাজে। ঘুমকুমারীর মুখে চুমো খায় যখন আকাশ, যখন ঘুমায় থাকে টুনটুনি মধুমাছি ঘাস। হাওয়ার কাতর শ্বাস থেমে যায় আমলকি সারে, বাঁকা চাঁদ ডুবে যায় বাদলের মেঘের আঁধারে।
তেঁতুলের শাখে শাখে বাদুড়ের কালো ডানা ভাসে। মনের হরিণী তার ঘুরে মরে হাহাকারে মনের বাতাসে। জোনাকির মতো সে যে দূরে দূরে যায় উড়ে উড়ে, আপনার মুখ দেখে ফেরে সে যে নদীর মুকুরে। জ্বলে ওঠে আলেয়ার মতো তার লাল আখিখানি, আধারে ভাসায় খেয়া সে কোন পাষাণী। জানে না তো কি যে চায়, কবে হয় কি গেছে হারায়ে, চোখ বুজে খোঁজে একা হাতড়ায় আঙুল বাড়ায়ে। কারে আহা কাঁদে হাহা পুবের বাতাস, শ্মশান শবের বুকে জাগে এক পিপাসার শ্বাস। তারি লাগি মুখ তোলে কোন মৃতা হিমচিতা জেলে দেয় শিখা, তার মাঝে যায় দহি বিরহীর ছায়া পত্তলিকা। শুনলেন কবি কবি জীবনানন্দ দাশের কবিতা কবি। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।